সাবাস রিয়াল মাদ্রিদ, ভিনির জন্য চুল পরিমাণ কাউকে ছাড় নয়, এ না হলে রিয়াল, ভিনির জন্য যুদ্ধে যেতেও প্রস্তুত। রিয়াল মাদ্রিদ জানিয়ে দিল তাদের কাছে গুণীর কদর কেমন। বর্ণবাদের শেকড় সমূলে উৎপাটনের বার্তা দেওয়া হলো কিক অফের আগেই। সতীর্থ ভিনিসিয়ুস জুনিয়রের সাথে একাত্মতা ঘোষণা করতে দলের সবাই মাঠে ঢুকল পিঠে ভিনি লেখা জার্সি গায়ে। সমর্থকরাও পোস্টারে ব্যানারে ফুটিয়ে তুলল বারবার বর্ণবাদী আচরণের শিকার হওয়া ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের পাশে থাকার বার্তা। না খেলেও ম্যাচে তাই প্রবলভাবে থাকলেন ভিনি এবং এমন ভিন্ন আবহের ম্যাচে জিতল রিয়াল মাদ্রিদও। দেখিয়ে দিল তারা কি করতে পারে এই ব্রাজিলিয়ানের জন্য। মায়োর্কা, রিয়াল ভায়াদোলিদ, অ্যাথলেটিকো মাদ্রিদ, বার্সেলোনার পর ভ্যালেন্সিয়া। লা লিগার এবারের মৌসুমে পাঁচবার প্রতিপক্ষের মাঠে বর্ণবাদী আক্রমণের শিকার হয়েছেন ভিনিসিয়ুস জুনিয়র। তবে সবশেষ ভ্যালেন্সিয়ার মাঠ মেস্তায়া স্টেডিয়ামে বর্ণবাদের শিকার হওয়ার ঘটনায় ধৈর্যের বাঁধ ভেঙে গেছে ভিনিসিয়ুসের। বারবার প্রতিকার চেয়েও সুরাহা না হওয়ায় স্প্যানিশ ফুটবল ফেডারেশন ও লা লিগা কর্তৃপক্ষকে সরাসরি দোষারোপ করেছেন রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান উইঙ্গার। তবে বর্ণবাদী আক্রমণ নিয়ে উল্টো ভিনিসিয়ুসকেই কাঠগড়ায় তুলেছেন হাভিয়ের তেবাস। লা লিগা সভাপতির এমন আচরণে রীতিমতো ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে। জাপানে জি সেভেন সম্মেলনে গিয়েও ভিনিসিয়ুসকে সমর্থন জানিয়ে ফুটবল মাঠে বর্ণবাদ বন্ধে ফিফাকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন Brasil এর প্রেসিডেন্ট লুলা দা সিলভা। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পূর্ণ সংহতি প্রকাশ করেছেন। পাশে দাঁড়িয়েছেন রোনালদো নাজারিওর মতো কিংবদন্তি আর কিলিয়ান এমবাপ্পে, নেইমার, রিচার্লিসনদের মতো তারকাও। এত কিছুর পরও লা লিগা কর্তৃপক্ষ ঠুঁটো জগন্নাথের মতো যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার দায়সারা বিবৃতি দেয় শুধু। যদিও পরে স্প্যানিশ কর্তৃপক্ষ অবশেষে বর্ণবাদী আচরণ ও ঘৃণা থেকে উদ্ভূত অপরাধ নিয়ে তদন্ত শুরু করে। তদন্তের ভার দেওয়া হয় স্পেনের রাষ্ট্রপক্ষের কৌঁসুলিদের। এর আগে এই বছর জানুয়ারিতে ভিনিসিয়ুসের সঙ্গে এমনই এক বর্ণবাদী আচরণের ঘটনায় তদন্ত শুরু হয়েছিল। সে ঘটনার অনেকদিন পরে চারজনকে আটক করে স্প্যানিশ পুলিশ। জানুয়ারিতে রিয়াল মাদ্রিদের অনুশীলন মাঠের সামনে এক ব্রিজে ভিনিসিয়ুসের জার্সি পরা পুতুলের গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে দিয়েছিলেন কিছু লোক। সঙ্গে রিয়াল মাদ্রিদের নগর প্রতিদ্বন্দ্বী আতলেতিকো মাদ্রিদের জার্সির রঙের একটা ব্যানার টানিয়ে লেখা হয়েছিল, মাদ্রিদ রিয়ালকে ঘৃণা করে। ওই ঘটনায় আজ যে চারজনকে আটক করা হয়েছে, পুলিশ বলছে তাদের মধ্যে তিনজন মাদ্রিদের একটি ক্লাবের উগ্র সমর্থক। এ নিয়ে ইনস্টাগ্রামে প্রতিবাদ বার্তায় ভিনিসিয়ুস লিখেছিলেন, স্পেনকে এখন বর্ণবাদীদের দেশ মনে করে Brasil. তার কথা যে অমূলক নয়, সেটা রাস্তায় নেমে বুঝিয়ে দিয়েছে ব্রাজিলিয়ানরা। ভিনিসিয়ুসকে বর্ণবাদী আক্রমণের ঘটনায় স্পেনে তদন্ত শুরু হলেও প্রতিবাদে ফুঁসতে থাকে তার দেশ। দেশটির বৃহত্তম শহর রিও ডি জেনিরোর প্রতীক হিসেবে পরিচিত ক্রাইস্ট the রিডিমারের আলো এক ঘণ্টা বন্ধ রেখে ভিনির সঙ্গে একাত্মতা প্রকাশ করা হয়। এরপর টুইটারে সেই মুহূর্তের ছবি পোস্ট করে ভিনি লেখেন, আধার এবং আরোপিত তবে আমাদের এই লড়াইকে অনুপ্রাণিত করতে আরও আলো জ্বালাতে হবে। শুধু তাই নয়, Brasil এ অবস্থিত স্প্যানিশ দূতাবাসের সামনেও প্রতিবাদ সমাবেশ করেন ব্রাজিলিয়ানরা। মাদ্রিদে Brasil এর রাষ্ট্রদূতের মাধ্যমে আনুষ্ঠানিক অভিযোগও দেন তারা। কি ঘটেছিল সেদিন, চলুন আরেকবার শোনা যাক। ভ্যালেন্সিয়ার বিপক্ষে রিয়ালের ম্যাচ চলাকালে ভিনিসিয়ুসের উদ্দেশ্যে কিছু একটা বলতে থাকেন এক দর্শক। সেদিকে তেড়ে গিয়ে জবাব দেন ভিনি। তাতে খেলা বন্ধ থাকে প্রায় দশ মিনিট। সব মিলিয়ে ম্যাচের স্থায়িত্ব ছিল একশো সাত মিনিট। এক পর্যায়ে রেফারি রিকার্দো দি বুর্গোস বর্ণবাদ বিরোধী প্রোটোকল সক্রিয় করতে বাধ্য হন। খেলা বন্ধ থাকার সময় তিনি দর্শকদের এই বলে সতর্ক করে দেন যে আর কেউ বর্ণবাদী মন্তব্য করলে ম্যাচ স্থগিত করা হবে। বর্ণবাদী আক্রমণে অতিষ্ঠ ভিনিসিয়ুসও খেলা চালিয়ে যেতে চাননি। পরে কোচ কার্লো আনচেলত্তির সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত পাল্টে মাঠে থেকে যান।